এটা কিন্তু সেই তোমার সাদা হলুদটা নয়, এটা আলাদা গাঁদাটা, দেখো সে বড় থোকাটা, সে কাঁচা হলুদ যেটা তুমি অনেক চারা করেছিল ওটা কিন্তু নয়, এটা আলাদা। এইটাই ওই অশ্বত্থ গাছের সঙ্গে গত বছর হয়েছিল, সব থেকে বড় ইনকা সাইজের ফুল। এবছর কড়িটা দেখছো কত বড় হয়েছে, মানে ফুলটা কত বড় হবে, কিন্তু কাঠবিড়ালিতে খাবে, আসল ব্যাপার এটাই। দেখুন ফ্রেন্ডস, এটা স্থলপদ্ম, একটা কুড়ি হয়েছিল ছোট্ট মতো, তার আবার ফুল ফুটেছিল কখন তাও দেখিনি, এখন ফুলটা মরে গেছে তাই দেখছি। এই দেখুন একটা ছোট কড়ি ছিল, তো এখন আবার ফুল ফুটে গেছে, কড়িটা রেখে থেকে গেছিল তো এখন ফুল ফুটে গেছে, দারুণ জিনিস। একটা স্থল। এগুলো গাঁদা, এগুলো চন্দ্রমল্লিকা। এখানে কিছু হোয়াইট গুলো আর ওখানে কিছু লাল গুলো। কবে যে ফুল হবে সেটাই ভাবছি, আর কবে যে কাঠবিড়ালিতে খাবে সেটাও ভাবছি। ছোট্ট ছোট্ট স্টিক, গত বছর যেমন বড় বড় স্টিক বেরিয়েছিল, এতগুলো স্টিক বেরোলে কি করে হবে? এটা তবু একটু বড় হয়েছে। এই দুটো দেখুন একদম ছোট, এরকমই স্টিক হয়। ফুলটা খুব সুন্দর দেখতে হয়। এখানটা কিছু চারা, কলিয়াস টলিয়াস এইসব ফুল, চন্দ্রমল্লিকা, লঙ্কা চারা, এখানে কিছু চারা। এই যে স্থলপদ্ম, এটা তো স্নেক প্ল্যান্টটা। এখানে কিছু চম্পা, জবা এসব আছে। এখানে আমেরিস লিলিগুলো আছে। পুরো বাগানে অনেক গাছ, এখানে কিছু গাছ আছে, এখানেও স্নেক প্ল্যান্ট। এগুলো স্টিক দেবে না, ওটা পুরোনো গাছ, ওটা স্টিক দেয়, এরা স্টিক দেবে না। পান এ গাছটা ফুল হবে। আর দেখুন জুগনু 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 জুগনু, টমেটো ধরেছে, টমেটো ধরেছে, ফুল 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 ফুল। আর এই দেখুন ছোটো ছোটো নারকেল টমেটো, এগুলো হাইব্রিড টমেটোটা কি সুন্দর হয়েছে। ধরবে, খাবো টাটকা ফ্রেশ কাঁচা টমেটো খেতে পারবো টাটকা তুলে। ওখানেই হয়েছে। সবাই ভালো থাকুন ফ্রেন্ড, সুস্থ থাকুন, ভালো লাগবে ভিডিও দেখুন, অবশ্যই ভালো লাগবে। অনেক বড় ছাদ বাগান, জামা কাপড় শুকোতে দেওয়া নিয়ে অনেকটা বাগান, পুরো ছাদটা জুড়ে গাছপাতা। দেখুন কোন দিকটা দেখাবো, জামা কাপড় শুকোতে দেওয়া আছে, তারপরেও এত এত জিনিসপত্র সব রাখা আছে, টব প্রচুর প্রচুর। জামা কাপড় নিতে এসছি আর ভিডিও বানাচ্ছি।